আসসালামু আলাইকুম। আজ সাতাশ ডিসেম্বর কুড়ি চব্বিশ, দেখতে পাচ্ছেন আমি এখন আছি আরিচা ফেরিঘাটে। বাড়িতে যাচ্ছি দীর্ঘ অনেক দিন পর। আপনাদের মাঝে ফেরিতে লঞ্চে যাওয়ার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করছি, চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে, আমরা যাব ওইটায়, লোক ভরছে দেখতে পাচ্ছেন। আমাদের লঞ্চটা ছাড়বে নয়টা পঁয়তাল্লিশে, আর দশ পনেরো মিনিটের মতো আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে লঞ্চে এখন উঠছি দেখতে পাচ্ছেন। টুপিটা যদি খুলি দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটি একেবারে ঠিক সময়ের এক মিনিট আগেই ছেড়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন আমরা একবারে সামনে দাঁড়িয়েছি। দেখতে পাচ্ছেন এইটা হলো পাথরের ট্রলার না বালির ট্রলার বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো মালবাহী ট্রলার, এগুলোতে যাত্রীরা যেতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন আর একটা ট্রলার, এটাতে গরু নিয়ে যাচ্ছে, অনেক গরু, প্রায় শতাধিক গরু।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন কাজিরহাট পৌঁছে গেলাম। সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে পার হওয়ার জন্য ফেরিতে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন কাজিরহাট ফেরি। এই যে
এই যে দেখতে পাচ্ছেন আমি এখন একবারে লঞ্চের উপরে উঠেছি, প্রায় কাজিরহাটের কাছাকাছি, পেছনে হয়তো দেখতে পাচ্ছেন। প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগলো। আমি ইঞ্জিনের ওপরে দাঁড়িয়েছি দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন কাজিরহাট, অনেক ফেরি রাখা আছে। এই সাইডেও দেখুন, এটা হলো কাজিরহাট ফেরি ঘাট। আর এই যে সাইডে স্পিড বোট, স্পিড বোটেও চাইলে যেতে পারেন, অনেকভাবেই যেতে পারেন চাইলে। এই যে আমরা পৌঁছে গেলাম। আপনারা এই ফেরিতে বিভিন্নভাবে আসতে পারেন। যদি ভাড়ার তালিকাটা বলি, লঞ্চে আপনার আশি টাকা করে ভাড়া, স্পিড বোটেও আসতে পারেন চাইলে, আগে ছিল আড়াইশো টাকা, এখন দুইশো টাকা। এবং ফেরিতে আসতে পারেন সব থেকে কম চল্লিশ টাকা। আমাদের এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগলো, লঞ্চে এক দেড় ঘন্টা সময় লাগে এবং স্পিড বোটে আপনার মাত্র বিশ মিনিটে পৌঁছাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যার যার গন্তব্যে শেষে যাচ্ছে, আমিও যাচ্ছি বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন এখন সোজা চলে যাব বাড়িতে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।